কারণ আমি যতবারই যাই ততবারই ঘুরা ঘুরা কোনো কিছুই আসলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমি আজকে উত্তরার থেকে রওনা দিচ্ছি, যমুনা ফিউচার পার্কে যাব। তো আপনারা সবাই আমার সাথে চলেন, আপনাদের সবার সাথে আমি শেয়ার করব যমুনা ফিউচার পার্কে কি কি পাওয়া যায় আর কি কি ভালো লাগে। আসলে যমুনা ফিউচার পার্কে সবারই ভালো লাগে, আর ঢাকা শহর যেহেতু একটু এই যানজট, পাশাপাশি অনেক গ্যাদারিং থাকে, যে মার্কেটে যাই আমরা অনেক ভিড় থাকে, রাস্তাঘাটে প্রচুর ভিড়, মার্কেটও অনেক রকম ভিড় থাকে। কিন্তু এই যে যমুনাতে গেলে একদম নিরিবিলি পরিবেশে আপনার কেনাকাটা করা যায় সবকিছু, সেই সাথে বিনোদনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে। আর পরিবেশটা তো আসলে মনে হয় যে যাওয়ার পর মনে হয় যে বাংলাদেশ থেকে যে বিদেশে যাওয়ার যে ফিলটা সেটা অনুভব করা যায়। এই সেখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখেন, মানে গয়নার থেকে শুরু করে মানে এমন কি নাই যেটা ওইখানে পাওয়া যায় না। আমি আসলে আমার জানা নাই, হয়তো আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে কত সুন্দর সুন্দর গয়না দেখা যাচ্ছে, মানে এত এতটা এখানে গেলে বোঝা যায় আসলে মানুষের কি পরিমাণ টাকা আছে। মানে তখন মনে হয় যে আসলে কিচ্ছুই নাই, তার মধ্যে আলহামদুলিল্লাহ যে যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি থাকতে পারলে জীবনটা সুন্দর। যমুনা ফিউচার পার্কটা আসলে ঘুইরা ঘুইরা এত দেখা সম্ভব না, একদিক দিয়ে গেলে অন্য দিক দিয়ে আসলে খুঁজে পাওয়া যায় না। এরকম প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে এরকম গাড়ি আছে, আপনারা চাইলে এই গাড়ি দিয়ে প্রত্যেকটা এরিয়া ঘুরা ঘুরা দেখতে পারেন। কারণ আমি যতবারই যাই ততবারই ঘুরা ঘুরা কোনো কিছুই আসলে তেমন খুঁজা খুঁজা পাই না যে আসলে কোন জায়গা দিয়ে গেছি, কোন ফ্লোর দিয়ে গেছি, মানে পরিচিত দোকানই খুঁজা পাই না, অনেক জিজ্ঞাসা করতে করতে যাইতে হয়। মানে এরকম হয় যে এতবার গেছি তারপরও আমি রাস্তা হারাই ফেলি। কেন হারাই ফেলি, আপনাদের সাথে কেমন হয় আমাকে কিন্তু জানাবেন। তো এই যে দেখেন এই গাড়িটা দিয়ে ঘুরে ঘুরে দেখছে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা, প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর ভাবে সাজায়া রাখছে, গুছায়া রাখছে। আর এখানে গেলে আসলে মনে অনেক রকম শান্তি, আর বিশেষ করে যে যমুনার মধ্যে যে আপনার খাবার দাবার থেকে শুরু করে মানে এত ভালো লাগে, খাবার দাবার অনেক টেস্টি খাবার। সেই সাথে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, তারপরে সবকিছু বাচ্চাদের এমনকি রেস্ট নেওয়ার জন্য মানে সব ধরনের ব্যবস্থা ওইখানে, এক ধরনের যাবতীয় বলা যায় যে সারাটা দিন কাটানোর এই ব্যস্ততার শহরে, এই ব্যস্ততার মধ্যে মনে হয় যে অনেকটা প্রশান্তির একটা জায়গা। তাছাড়া মানে বাংলাদেশ থেকে বাহিরে যে এই যেরকম ইয়ে থাকে শপিং মল গুলা থাকে, এগুলা তো আসলে দেখা সম্ভব হয় না, অনেকের হয়তো সাধ্যের বাইরে থাকে, দেশের বাইরে গিয়ে ওইগুলা দেখা তাদের জন্য একটা বিশেষ ব্যাপার যে আমরা বাংলাদেশে জিনিসগুলা দেখতে পারি। যে সবাই অনেকে আবার ঘুরতেও আসে, সবাই যে কেনাকাটার জন্য আসে এরকম না, কারণ যেহেতু এখানে প্রত্যেকটা জিনিস অনেক অনেক বাজেট নিয়ে কিনতে হয়, আমরা সবাই জানি, এই জন্য একটু ঘোরাঘুরির জন্য অনেক মানুষ আসে এটা দেখার জন্য। আর এখানে সিঁড়িগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় সিঁড়ি, মানে এত ভালো লাগে আমার। আমি ঢাকা গেলে মানে যমুনাতে যাবোই যাব, মানে এটা বাধ্যতামূলক। যদি একদিনের জন্য যাই তাও আমি অন্তত 1-2 ঘন্টার জন্য হলো আমি যমুনার জন্য ফিক্সড করে রাখি, মানে কোনো কাজেই হোক বা ঘোরার জন্যই হোক। আর এটা খাবার দাবারের আমার অনেক ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে ওইখানের মধ্যে মুভি দেখতে।
যে এখানে যাই গেলে যে মানে এত পরিবেশটা এত ভালো লাগে আসলে, আদার্স সিনেমা হলে গেলে ওইরকম পরিবেশটা পাওয়া যায় না। তো এখানে আসলে সুন্দর পরিবেশের সাথে সুন্দর ছবিগুলা দেখা আসলে একটা অন্যরকম একটা ফিল। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে ছবি তোলার জন্য পারফেক্ট, কোন জায়গায় রেখে কোন জায়গায় ছবি তুলবো আসলে কনফিউশনে পড়ে যায়, আসলে বলার মতো না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যবস্থা। যে আমি গেছিলাম তখন জঙ্গলি মুভি চলতেছিল, তো আমি জঙ্গলি মুভিটা দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। যখন যেটা চলে সেটাই গিয়ে দেখতে হয়, কি আর করার। তো তার ছাড়া মানে এখানে সব ধরনের ব্যবস্থা, সেই সাথে পরিবেশটা আসলে কি কম আপনারা তো দেখতাছেনই। এই যে এখানের মধ্যে এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে যে এখানে কোনো দোকানদার নাই, এখানের মধ্যে আপনার বিল পেমেন্ট করলে নিচে অটোমেটিক এই ইয়েটা চলে আসে সিলেক্ট করে। মানে আমি যখনই যাই আসলে বাচ্চার মতো, যে আমার ভিডিওটা করা হয় না, আমি যখনই যাই আমি ওইখান থেকে এটা কেনার চেষ্টা করি। মানে আমি জানি না, কখনো কখনো মানে নিজের বাচ্চা মনে হয়, মানে এরকম মানে গেলেও বলবে যে যখনই যাই, মানে বাচ্চা না থাকলে তো বাচ্চারা থাকলে ওদের জন্য কিনা কিনা হয় জুস, কিন্তু ওরা না থাকলে আমি আমার জন্য হইলে কিনি। মানে এটা একটা শখ যেটারে বলে, এই যে শখের বসে এগুলা করি আর কি। আমার প্রশ্ন, এত সুন্দর করে কোন ইঞ্জিনিয়ার এরকম ভাবে করছে, উপরে যে ছাতা সিস্টেমে, মানে এত ভালো লাগে আসলে কি কমু, আসলে কোয়ার মতো ভাষা নেই। প্রত্যেকটা এই যে বলছিলাম যে প্রত্যেকটা যাই এই ফ্লোরে ফ্লোরে এরকম গাড়ি আছে, আপনারা গাড়ি দিয়ে দিয়ে ঘুরা ঘুরা সব এরিয়াটা দেখতে পারবেন। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে এরকম আছে। তো এরকম মানে চারিপাশটা ঘুরা দেখলে মানে আমি সবসময় যতটা ফ্লোরে উঠি আগে এই দিক দিয়ে আসি, কর্নার দিয়ে আইসা পুরাটার আবার ঘুরা ঘুরা দেখি, মানে আমার দেখতেই ভালো লাগে। মানে কি বলবো যে আমার সাথে আমার বাচ্চারা প্রত্যেকটা জায়গায় জায়গায় যে খাবারের ইয়ে থাকে, তারপর প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আইসক্রিমের ব্যবস্থা আছে আপনার খাওয়ার জন্য। বাচ্চারা তো নিয়ে গেলে মানে একটা ঢাকার যানজটের এলাকার মধ্যে মানে একটা স্বস্তির একটা নিঃশ্বাস ফেলা যায়। আর তার থেকে বড় বিষয় যে শপিং করতে গেলে আমি মনে করি যে যমুনাটা বেস্ট শপিং এর জন্য, কারণ এই কোনো প্রকার কোনো গ্যাদারিং নেই, মানে খুবই নিরিবিলি একটা পরিবেশে খুবই সুন্দরভাবে রিল্যাক্স মোডে সবকিছু নিয়ে সারাদিন ব্যয় কইরা আপনার। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, ভালো করে জানেন, বেডি মানুষ মার্কেট করতে গেলে অনেকটা টাইম লাগে। তো দেখা যায় যে আমরা এই আমাদের জন্য যমুনাটা বেস্ট, সারাদিন থাইকা সুন্দরভাবে এখানে সব ধরনের ব্যবস্থা আছে, বিনোদন, খাওয়া দাওয়া, মানে এভরিথিং। সেই তো আমরা এখানের মধ্যে শপিং করলে আমাদের জন্য কোনো প্রবলেম নাই, আমাদের জন্য অনেক ভালো, আমরা শান্তিতে শপিং করতে পারি। এই যে এখানে কসমেটিক্স এর ইয়ে বাইরে এইসব প্রায় দিয়ে রাখছে। আর এখানে অনেক একটা জিনিস অনেক ভালো লাগছে যে এখানে মেয়েদের অনেক শোরুম আছে, আপুদেরকে দেখে অনেক ভালো লাগে যে অনেক ফ্রেন্ডলিও আপুরা। তো আমি বেশিরভাগ চেষ্টা করি যে এই আপুদের দোকানে যাওয়ার জন্য।
আর মাঝে মধ্যে যদি কোনো কিছুতে ডিসকাউন্ট পাওয়া যায়, অফার, তাহলে তো কোনো কথাই নাই। আর তার থেকেও বেশি আমার যমুনাতে আমার দুইটা জিনিস অনেক বেশি ভালো লাগে। একটা হচ্ছে যে গোল্ড, মানে এত ইউনিক ডিজাইন আসলে আমি মনে হয় যে দুবাই গেলে পাওয়া যাবে, মানে বাংলাদেশে আর কোথাও এত ইউনিক ডিজাইন আসলে পাওয়া সম্ভব না। যদি গোল্ড কিনতে হয় তাহলে অবশ্যই। আর আরেকটা জিনিস হচ্ছে যে ইলেকট্রনিক পণ্য, মানে আমার মনে হয় যে এইখানে থেকে ফোন কেনা বলেন, ইয়ে বলেন, ল্যাপটপ, মানে যাই কিনেন আদার্স, যমুনাটা বেস্ট। আর নিরিবিলি সবকিছুর জন্য অতুলনীয় সেটা।